বলতে গেলে শাকিব খানের নামটাই আসে। তো সে তার বেটারমেন্টটা জানে যে কোথায় আমাকে কোথায় ইনভলভ হতে হবে, কখন কোন সময়। তা আমি তার ব্যতিক্রম নই, that's it.
Apu, thank you so much আমাদের এই অনুষ্ঠানটিকে আরও প্রাণবন্ত করে তোলার জন্য।
না দাদা,
এবং অনুষ্ঠানটার প্রায় শেষ প্রান্ত, এখন আমাদের থার্ড সেগমেন্ট, এবং থার্ড সেগমেন্টটা কি সেটা তোমাকে পরে বোঝাচ্ছি, আগে একটু দর্শকদেরকে বলে আসি। প্রিয় দর্শক, আমাদের এই অনুষ্ঠানের তৃতীয় এবং সর্বশেষ সেগমেন্টে এখন আমরা যাব, যেই সেগমেন্টটির নাম হচ্ছে যাহা বলিব সত্য বলিব। ওখানে বলেছি, তুমিও শুনেছ, ঘটনাটা হচ্ছে
আমাকে মনে হচ্ছে যে আমি কোনো কাঠগড়ায় উঠে গেছি, যাহা বলিব সত্য বলিব।
হ্যাঁ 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 একদম সত্য বিনা মিথ্যা বলিব না, ব্যাপারটা এরকমই। এখন এটা তোমাকে প্রতিজ্ঞাও করতে হবে, আমি তো বলেছি, তুমিও বলো, তাহলে আমি বুঝবো যে তুমি সত্য কথা বলবো। বলো।
না, আমি আমি অলওয়েজ সত্যি কথাই বলি দাদা।
না না বলতে হবে।
আচ্ছা, যাহা বলিব সত্য বলিব।
ঠিক আছে, ডান। আচ্ছা, ছোট ছোট করে প্রশ্ন, ছোট ছোট করে উত্তর। উত্তর যদি বড় দিতে ইচ্ছা করে দিতে পারো, কোনো সমস্যা নেই।
ওকে,
কথায় কথায় চলে এসছে অনেকবার একজনের নাম পুরো ইন্টারভিউ জুড়ে, এবং তোমার জীবন জুড়েই তার নাম আছে, এবং বাংলাদেশের সবচেয়ে বড় মেগাস্টার, বা আরও যদি বড় কিছু বলা হয় Shakib Khan.
Shakib Khan এক নামে বলো।
হ্যাঁ, তো খান সাহেবকে এখনো ভালোবাসো
অবশ্যই ভালোবাসি।
কি হিসেবে?
হিসাবটা কি না, আমার সবকিছু মিলেই তো।
আচ্ছা, হুম
একজন অপু বিশ্বাস হওয়ার পেছনে মানুষটা, একজন মাতৃত্বের সাথেই মানুষটা, আমার গার্জিয়ান, আমার সন্তানের বাবা।
হুম, সব ফেলে দাও, সব হারিয়ে গেল জীবন থেকে, নতুন অপু বিশ্বাস, নতুন শাকিব খান, এগুলো হয়নি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তাহলে এখনো কি যদি একজন ইয়াং, এখনো ইয়াং মানে আরো আরো পিছনের দিকে যাচ্ছি, যখন আরো ছোট ছিলে, আরো কম বয়স ছিল, হ্যাঁ,
হুম। এক বাক্যে বলি, একজন সুপারস্টার শাকিব খানকে আমি ভালোবাসিনি।
আচ্ছা,
আমি যখন ভালোবেসেছি তখন শুধু উনি শুধু শাকিব খান ছিলেন।
হুম, কেন ভালোবেসেছিলে, কেন ভালোবাসলাম
কেন তা জানি না, তবে তবে এই মানুষটার ভেতরে আমার জন্য অনেক ভালোবাসা দেখেছি।
না জানতে তো হবে ওমা। আচ্ছা,
কারণ আমার কলেজে গিয়ে এসে দাঁড়িয়ে থাকতো, তারপরে হ্যাঁ হ্যাঁ আমি
হ্যাঁ এগুলো একটু জানি। হুম, কলেজে গিয়ে দাঁড়িয়ে থাকতো শাকিব খান। আচ্ছা, সানগ্লাস টানগ্লাস টুপি টুপি পরে,
হ্যাঁ, তার একটা অ্যালোরিংওয়ালা গাড়ি ছিল, এটা সেও জানে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তারপর আমাদের বগুড়া পর্যটন একটা হোটেল আছে, সেখানে উঠতেন।
আগে বলো, যখন তোমার জন্য দাঁড়িয়ে থাকতো, ওটা যখন প্রথম দেখলে, মানে আগে থেকেই তুমি জানতে যে তোমার জন্য দাঁড়িয়ে থাকে বা খবর পেয়েছো এরকম?
হ্যাঁ হ্যাঁ, আমাকে ফোন করতো যে আমি চলে আসবো। আমি হোয়াট, কি বলে?
হুম, তখন তোমাদের কি ছবি কয়টা হয়েছে?
বলে হ্যাঁ তুমি তখন মাত্র কোটি টাকার কাবিন হয়েছে।
কোটি টাকার, কোটি টাকার কাবিনেই, কাবিনের কাছাকাছি গেছো গিয়ে? আচ্ছা, ওকে, হ্যাঁ যাও বলো।
তো ওই জায়গা থেকে এটা আমাকে অনেক বেশি মানে খুব স্বাভাবিক না, আমি মাত্র কলেজে উঠেছি, এটা আমার কাছে তো অন্যরকম একটা ড্রিম একটা ব্যাপার।
হুম হুম হুম, তখন ওটা উনি উনি তখনও তো শাকিব খানই।
উনি তখন শুধু শাকিব খান, তো সেটা আমার কাছে অনেক ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, যে এত সুন্দর একটা ছেলে, এত বড় নায়ক, আমার জন্য কলেজ পড়ুয়া একটা মেয়ে আমি, কোমল কোমল মন।
তারপর <laughs> এক্স্যাক্টলি <laughs>
হুম,
তারপর আমার জন্য সে শ্যামলী বাস, মানে শ্যামলী বাসে করে সে
হ্যাঁ, না কোথায় বগুড়ার কি একটা গল্প বলছিল, বগুড়ার কোন রিসোর্ট বা কি যেন একটা বলছিল।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কি আমাদের পর্যটন যে রিসোর্টটা ছিল সেখানে সে উঠতেন বেশি সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে শ্যামলী বাসে করে সে
বগুড়ায় তোমাকে তোমার সাথে দেখা করার জন্য ওই হোটেলে যেতেন?
হুম হুম ওখানে স্টে করতেন।
আচ্ছা আচ্ছা,
আর <clears throat> আমাকে বলতো যে তুমি জাস্ট এক ঘন্টা পর বাইরে আসবা, আমার গাড়িটা দেখতে পারবা।
এটা এটা উনি কিভাবে বলতেন একটু বলো না শুনি টেলিফোনে,
<laughs> তাতে মিমিক্রি হয়ে যাবে, তার মিমিক্রি আমার থেকে ভালো কেউ পারে
একটু দাও। ওই জন্য ওইটুক ওইটুক শুধু শুনতে চাই।
না। তখন তো আসলে এই ব্যাপারটা খুব কম ছিল, তখন ধরো ফোন দিত তো, হ্যালো বব, জাস্ট জাস্ট এক ঘন্টা, এক ঘন্টা পর তুমি তোমার কলেজের বাইরে আসবে, তারপর দেখতে পারবে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ওরে রোমান্স, আরে বাপরে, রোমান্স আছে কিন্তু।
আর সে আর সে তো খুব আস্তে কথা বলতো, আমি অনেক সময় ভাবতাম কি হ্যালো হ্যালো কি বলছেন আপনি, শুনতে পারোনি না?
হ্যাঁ হ্যাঁ, সে খুব আস্তে কথা বলে। হুম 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 হুম, হ্যাঁ, উফ। তুমি তো তুমি নিশ্চয়ই শুনেছিলে, আর একটু শুনতে চাচ্ছিলে আর কি।
না, আমি তো ভয়ে ভয়ে শুনতে পারতাম না দাদা, অনেক সময় ভয়ে আমার কান বন্ধ হয়ে যেত, মানে আমি এমন করে আর একটা কানে দিতাম।
হুম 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 হুম
I don't know এটা আমার কি একটা ব্যাপার, আমি অনেক ভয় পেলে আমার একটা কান বন্ধ হয়ে যায়।
হুম হুম। আচ্ছা, তারপর তারপর আরেকটা কি বলছিলে, শ্যামলী?
আর তারপর হচ্ছে শ্যামলী বাসে করে সে চ্যাংরাবান্ধা বর্ডার হয়ে একবার ইন্ডিয়া গেছে।
হুম হুম।
তো জাস্ট বাস থেকে নেমেই তার ড্রাইভার ছিল একজন মনসুর, মনসুর আমাকে ফোন করেছে, ফোন করে বলতেছে আপা আপা আমরা না চ্যাংরাবান্ধা বর্ডার। আমি মানে তখন ভোরবেলা, মানে রাতে, পুরো রাতে
তো ইন্ডিয়াতে যাচ্ছিল কেন বগুড়া ছেড়ে? তখন তুমি ছিলে।
ইন্ডিয়াতে আমি ছিলাম।
আচ্ছা, মানে বগুড়াও না, মানে যেটাকে বলে বর্ডার ক্রস করে ওই পারে চলে যাওয়া। আরে বাপরে, বর্ডার ক্রস ভালোবাসা।
তো বর্ডার ক্রস ভালোবাসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো তারপরে ধরো বলেছে পরে আমি তো মানে চারো হাত পে লাফায় উঠেছি। আর আমার মেজো বোন অলওয়েজ আমাকে সাপোর্ট দিত এই বিষয়টা, কারণ আমার মেজো বোনই সবকিছু জানতেন।
হ্যাঁ, হুম
যখন বললাম দিদি এই অবস্থা, তখন দিদি আবার দাদাকে বললো যে সাকিব থেকে দাদাও তো তিন হাত পে লাফায় উঠছে।
হুম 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 হুম,
তখন ভোরবেলা আর কি, মানে সারা রাতের বাসে সে এসেছে এবং শুটিংয়ে ফাঁকি দিয়ে, পরে কিন্তু সকালে শুটিং, সমস্ত আর্টিস্ট কিন্তু ওখানে রেডি, সেই ফাঁকি দিয়ে সে এসেছে।
আচ্ছা আচ্ছা, কিন্তু হিরোইন তো এইদিকে,
তার তার লাইফের হিরোইনটা এখানে।
ওই ছবির না হোক তার তার লাইফের হিরোইন তো এইদিকে। হ্যাঁ,
তো ওই জায়গা থেকে পরে দাদাকে বললাম, দাদা যেহেতু দিদিদের গাড়ির বিজনেস, তো দাদা সঙ্গে সঙ্গে বললো যে ঠিক আছে একটা গাড়ি নিয়ে, ড্রাইভারও রেডি থাকতো, বর্ডার অব্দি চলে গেল।
হুম হুম, বর্ডার পর্যন্ত যাও। আচ্ছা আচ্ছা
আর তাদের বাসা থেকে ওই বর্ডারের ডিস্টেন্স হচ্ছে দেড় ঘন্টার মতো, জাস্ট দেড় ঘন্টা, মানে আমার আমার দাদা নিজেই চালাইলো, আমিও ছিলাম দাদার সাথে, মানে উড়ে উড়ে গেল, উড়ে উড়ে গিয়ে তাকে নিয়ে তারপরে শিলিগুড়িতে একটা হোটেল ছিল, অ্যাপোলো হোটেল, সেই হোটেলে দাদা আবার ফোনে বুক টুক দিয়ে রেখেছে যাতে না আসে।
আচ্ছা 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 আচ্ছা, ওরে প্রেম।
তো এই তো।
বাহ! তো এই জন্য এটা ভালো লাগলো কেন? মানে একজন শাকিব খানও যে একজন হিউম্যান, একজন মানুষ যিনি প্রেমে পড়তে পারেন, যিনি ভালোবাসতে পারেন।
শুধু তাই না, আমাদের যেদিন বিয়ে হয়েছে তার আগের ওর একটা কথা আমার এখনো কানে বাঁধে, মানে ও না অনেক সরল সোজা টাইপের মানুষ, যেটা আমার খুব ভালো লাগে।
হুম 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 হুম
লাইক বলেছিল যে আমরা বিয়ে করে ফেলি।
হুম
তাই আমি বললাম বিয়ে করে ফেলবো, কিন্তু মানে কিভাবে কি সম্ভব?
হুম হুম হুম
বলে একজন হাজবেন্ড যেভাবে একটা ওয়াইফকে ভালোবাসে, আমি ঠিক একজন এই হাজবেন্ডের জায়গা থেকেই তোমাকে ভালোবেসে বিয়ে করতে চাই।
হুম। প্রেম কতদিন ছিল এবং তার মানে ছিল বলতে কতদিন কন্টিনিউ করার পর বিয়েটা হয়েছিল?
আসলে আমাদের প্রেমটা খুব একটা করতেই পারিনি, কারণ আমার মায়ের এত কমিটমেন্ট, এত কিছু প্রেশার ছিল, সেই জায়গা থেকে আমাদের বিয়েটাই খুব দ্রুত হয়ে গেছে।
হুম হুম। আচ্ছা, আমাদের দেশের কনটেক্সটে তোমাদের দুইজনের বিয়ের যে অ্যাঙ্গেলটা সেটা কিন্তু অনেকটা জটিল ছিল।
হুম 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 হান্ড্রেড পার্সেন্ট
হ্যাঁ, সেখানে তোমার কোনো প্রতিবন্ধকতা তোমার ফ্যামিলির থেকে হয়নি?
হান্ড্রেড পার্সেন্ট আমার মা ফার্স্টে মানেননি, পরে মানতে হয়েছে, যেহেতু ওর ফ্যামিলির লোকরা অনেক ভালো, আমার শ্বশুর শাশুড়ি যারা আছেন।
হুম হুম হুম। আচ্ছা, শাকিব ভাই মানিয়েছেন তোমার মা মানে মাসিমাকে কিছু বলেছিলেন এরকম যে?
আসলে ও এত সফট একটা মানুষ না, আমার মনে হয় যে তুমিও এটা স্কিপ করতে পারবে না।
হুম হুম হুম
অনেকে অনেক রাগ দেখায় না, আজকে শাকিব খান, আজকে শাকিব খান এটা করছে, এই ভুলটা দেখিয়ে যেই গিয়ে সে বলে না ভাইয়া এই কাজটা করে, ওই লোককেও আমি দেখছি জি হিরো করবেন।
হুম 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 হুম
তো আমার মাও সেম ব্যাপারটা ছিল যে অনেক কিছু করবে, বাট যখন মানে সাকিবকে দেখতেন বা কিছু করতেন, মা পাগল হয়ে যেত, ওকে কি খাওয়ানো যায়, কি করতে পারে কি।
হুম হুম।
আর সে আমার
আমি আমি শুনেছিলাম যে বগুড়ার ইতিহাসে সবচেয়ে বড় জামাই আদরটা শাকিব খানই পেয়েছেন এখন পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, এবং এটার সবচেয়ে বড় সাক্ষী ছিল চাষি আঙ্কেল, কারণ মানে ওর জন্য যে রান্না হয়েছিল, মানে আরেকটা চ্যানেলের লোকেরা অনেকে গিয়েছিলেন, তারা জাস্ট পাগল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম
তো আমার মা চেয়েছে তাকে একদম সেই জামাই টানা সেই সন্তানটা রূপে দেখতে, এবং সেও আমার মাকে, আমার দাদুকে, আমার দিদাকে অনেক ভালোবাসতেন, আমাদের পরিবারের সবাইকে।
হুম হুম
এবং আমার বোন, আমাদের এমনও হয়েছে যে রেডিসন হোটেল যে আছে, আমার আমার যে বোনের হাজবেন্ড, তার সাথে তার খুব ভালো একটা খুনসুটি ছিল।
হুম
কোথাও আমরা ঘুরতে গেলে ও আগেই রুম বুকিং করতো দুটো।
হুম
তারপরে আমার মনে আছে আমরা যমুনা হচ্ছে গিয়ে আমাদের যে যমুনা ব্রিজটা আছে, ওর পাশে যে যমুনা এলেঙ্গা একটা রিসর্ট আছে, সেই রিসর্টেও আমরা বেশ ঘুরতে গিয়েছি শুটিং এর ফাঁকে ফাঁকে।
হুম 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 হুম। আচ্ছা, তো এই যে এই এত সুন্দর সম্পর্ক, এত এত বিউটিফুল বিউটিফুল মোমেন্টস, সেগুলো যখন হঠাৎ করে একটু হলেও ব্ল্যাঙ্ক লাগে, যখন ব্ল্যাঙ্ক চোখের সামনে যখন একটু খালি পাই আমরা, তো ওই অনুভূতিটা আসলে কিরকম লাগে,
এই অনুভূতিটা আসলে আমি ফিল করতে পারি। এই যে মানুষ যে রিউমারগুলো লেখে বা যা কিছু করে, আসলে তারা তাদের,
ওটাই জানতে চাচ্ছি। হুম। না, সেটা তো রিউমারের জায়গায়। আমি বলছি যে এই যে এত সুন্দর সুসম্পর্ক, যেটা একটা পর্যায়ে গিয়ে আমরা জানলাম যে সম্পর্ক হয়তো এখনো একই রকমই আছে বা ভালো আছে, বাট তারপর একটা বাধা বা একটা বিপত্তির সৃষ্টি হয়েছে।
এটা আসলে আমি কি বলবো, এটা আসলে আমার কাছে সামটাইম ডেস্টিনি বলে মনে হয়।
হ্যাঁ। হুম
আর আমি না দাদা নেগেটিভ জিনিসটাকে খুব কম গ্রহণ করি, কারণ নেগেটিভ মানে তো সবই খারাপ।
হুম হুম। পিছিয়ে যাওয়া ইনফ্যাক্ট।
হ্যাঁ, সো আমার কাছে মনে হয় যে আচ্ছা যেটা হোভার ছিল হয়ে গেছে, সেটা নিয়ে আর না লাইফ এনে।
আচ্ছা, বিয়ের প্রস্তাবটা কে কি কে মানে কিভাবে উনি দিয়েছিলেন প্রথম?
হ্যাঁ, তুমি তো বললে সেরকমই।
<laughs> কিছুটা ওরকমই, কারণ আমার
তোমার পক্ষ থেকে কোনো হিন্ট আসেনি? নালে না হলে কি করে একটা পুরুষ এগোয়?
হান্ড্রেড পার্সেন্ট না, যেটা হয়েছিল কি না
হ্যাঁ হ্যাঁ, নিজেরটাও বল।
যেটা হয়েছিল কি
হ্যাঁ,
না আমাদের যেটা হয়েছিল যে আমরা সোহান ভাইয়ের সিনেমা শুটিং করছিলাম, তো ওই শুটিং এর এক ফাঁকে যে ব্রেক হয় না আমাদের বিকেল টাইমে সবাই খেতে বসে, তো এরকম খাওয়ার সময় হয়ে গেলে না শাকিব অপু উধাও হয়ে যেত, আসলে কই যেতাম সেটা আমরাই জানতাম।
আচ্ছা, হুম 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 হুম।
তো ওই জায়গা থেকে আমার মনে আছে তখন আমি মিরপুরে থাকতাম।
তখন তো সবাই জানে যে তোমাদের মধ্যে একটা সম্পর্ক আছে, ইন্ডাস্ট্রিতে তো জানে।
হ্যাঁ হ্যাঁ, একটা সম্পর্ক আছে, সবাই জানে, বুঝতেও পারতো, কারণ আমি তো তার অর্ডার ছাড়া কোনো ড্রেসও পরতাম না, তার অর্ডার ছাড়া কোথাও তাকাতাম না, মানে সেটে এরকম করে চোখ মেললেও তো মনে হয় যে সে ইশারা দিয়েছে তখন তাকাতে পারতাম বা আমি তাকাতাম।
হ্যাঁ, আচ্ছা, ওপেন ওপেন সিক্রেট। হুম হুম, আচ্ছা, হুম হুম, আ
আমি ওই প্রায়োরিটিটা আজও মানে আজকে পর্যন্ত আমি তারটা ফলো করার চেষ্টা করি।
হুম হুম দিয়ে এসছো। হুম
তো সেই জায়গা থেকে যেটা হয়েছিল, <clears throat> আমি মিরপুরে থাকতাম, মিরপুরে যে শাহ আলী মাজারটা আছে এবং ওইদিকে যে একটা রোড আছে, ওইখানে গিয়ে তার তখন একটা হ্যারিয়ার গাড়ি ছিল ব্ল্যাক কালার, সেই হ্যারিয়ার গাড়ির মধ্যে সে আমাকে কথা দিয়েছে এবং আমরা নেক্সট শুক্রবারে বিয়ে করে ফেলবো, তুমি রাজি কিনা?
হুম হুম, শাহ আলী মাজার। হুম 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 আচ্ছা আচ্ছা, সেটা কি করে বলেছিল?
আমি হ্যাঁ আমিও রাজি।
মানে জাস্ট এমনি শুনতে একটু জানতে চাই, ও মোমেন্টগুলো আমরা ক্রিয়েট করার চেষ্টা করছি।
<laughs> সেটাও
হ্যাঁ,
আসলে আমি একটু হয়ে যাচ্ছি। লাইক সে আসলো, আর আমাদের কমন একজন ভাই ছিলেন মামুন ভাই, মামুন ভাই ছিলেন তার সাথে গাড়িতে, আর আমি ন্যাচারালি বা মাকে বললাম মা আমার কিছু জিনিস কিনতে হবে, আমি একটু বাজারে যাব।
হুম,
তো ওই কথা বলে আমিও আমার গাড়ি নিয়ে বের হলাম। বের হয়ে ঠিক আমরা ওই যে আশুলিয়া রোডটা যে আছে ওই রোডে আমরা দাঁড়ালাম, তার গাড়ি দাঁড় করানো, আমিও গেলাম, যথারীতি আমার গাড়ি থেকে নেমে তার গাড়িতে উঠলাম, আর তার গাড়ি থেকে মামুন ভাই নেমে গিয়ে আমার গাড়িতে উঠলো। তারপরে <clears throat> সে তো খুব সফট কথা বলে, প্রথমে বললো যে আমরা বিয়ে করতে চাই। তারপরে সে আমিও তো করতে চাই। তাই বললাম যে তুমি যে আমাকে বিয়ে করতে চাও, তুমি তো এখন অনেক বড় নায়ক হতে যাচ্ছ, নায়কে কাজ করছো, তুমি তো আমাকে প্রপার টাইমটা দিতে পারবা না, বা আসলে বিয়ে হওয়া করার জিনিসটা ঠিক হবে কিনা। সে বললো যে অ্যাজ এ হাজব্যান্ড একটা ওয়াইফকে যে সম্মানটা দেয় সেটাই আমি তোমাকে দিব, এবং সেটা স্বামী হিসেবে সেই সম্মানটা আমি পালন করার চেষ্টা করব, তুমি যদি রাজি হও তাহলে আমি নেক্সট ফ্রাইডেতেই করতে চাই। তাহলে আচ্ছা ঠিক আছে। তো আমাদের ওটা দুই হাজার আট সালে আঠারোই এপ্রিল আমাদের বিয়ে হয়েছে।
আচ্ছা, মানে যে নেক্সট ফ্রাইডে বলা হয়েছিল সেই নেক্সট ফ্রাইডেতেই হয়েছিল।
হুম।
আচ্ছা, ওকে। এবং বিয়ের সময় কে কে মানে উপস্থিত ছিল?
উপস্থিত ছিল তোমার রাজসাক্ষী বলতে গেলে আমার মেজ বোন, আর ওর সাইড থেকে ছিল হচ্ছে মনির ভাই একজন আছে, তার সাথে থাকেন, আর কাজিনও ওর, আর হচ্ছে আমাদের উকিল বাবা যে, সেটা হচ্ছে মামুন ভাই ছিলেন।
রাত সাক্ষী? হুম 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 হুম,
আর আমার লেহেঙ্গাটা কিনেছিল ভাসাভি থেকে, আর আমার ডায়মন্ডের সেটটা কিনেছিল ডায়মন্ড ওয়াল থেকে।
আচ্ছা আচ্ছা
তো লেহেঙ্গাটা ছিল খাটের নিচে।
আচ্ছা,
ওই দিন আমার শ্বশুর শাশুড়ি আবার আমার যে ফুফাতো মানে ভাই আছে, মানে ওর ফুফাতো ভাই, তার মেয়ের হচ্ছে বার্থডে ছিল, সেদিন বাসা সবাই ফাঁকা ছিল, অ্যান্ড আমরা সেই ফাঁকে তার বাসাতেই, গুলশানের বাসাতেই পাঁচতলায় তখন থাকতো, সেখানে বিয়ে করেছি।
হুম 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 আচ্ছা, fantastic, thank you, thank you so much. এই positive এবং গুড নোটের সাথে আমরা আমাদের অনুষ্ঠান আজকে এখানেই শেষ করতে চাই।
Thank you,
Thank you so much Apu.
thank you দাদা।
প্রিয় দর্শক, উইথ this good note এবং উইথ this positivity আমাদের সবার মধ্যেই এই।